এ মমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই আমাদের নাই এ মমতার বন্ধনে হাতে হাত রাখি সব দ্বন্দ্ব বিভেদ ভুলে যাই জামা চরম নাই হেফাজাত খেলাফাত আমাদের ভেদাভেদ নাই জামাত চর্ম নাই হেফাজার খেলাফাত আমাদের বেদা পেতে নাই তার বালা তার সিন্ধু নদীর তীরে রক্ত জড়িয়েছি আমরাই বালাকোট সাপলাই পলাশীর প্রান্তরে আজ সে রক্তের গ্রাম পাই তার বালা তার সিন্ধু নদীর তীরে রক্ত জড়িয়েছি আমরাই বালা কাপুর শাপলাই পলাশির প্রান্ত রে আজ সেই রক্তের গান পাই আমাদের ইতিহাস একতার ইতিহাস আমাদের ইতিহাস একতার ইতিহাস ঐক্য ছাড়া কোন পথ নাই ঐক্য ছাড়া কোনো পথ নাই জামার চরমরাই হেফাজাল খেলাফার আমাদের ভেদাভেদে নাই জামা চরমরাই হেফাজাল জেলাফা আমাদের ভেদাভেদে নাই এই দল সেই দল কত দল দেখলাম দেখে দেখে করেছি শেষ এইবার জেগেছে আপামর জনতা ইসলামের হবে দেশে এই দল সেই দল কত দল দেখলাম দেখে দেখে করেছি শেষ এইবার যে আপমর জনতা ইসলামের হবে দেশ ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার ওরা শুধু বারবার করে গেছে ব্যবহার চিনতে ওদের আজ বাকি নাই ঐক্য ছাড়া কোন পথ নাই জামা আচর মনাই হে আমাদের বেদাবেদ নাই जावा च मोराई है